ঐতিহ্যবাহী বাবরি মসজিদ ধ্বংসে লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশীদের বিরুদ্ধে ফের ষড়যন্ত্রের মামলা শুরু হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে ভারতের সুপ্রিম কোর্ট। পুনরায় ষড়যন্ত্রের অভিযোগ উঠলে অস্বস্তিতে পড়তে পারেন অভিযুক্ত আদবানি সহ অন্যান্য বিজেপি নেতারা। বিজেপির অনেকেই মনে করেন দেশটির পরবর্তী রাষ্ট্রপতির চেয়ারে বসতে চান আদবানি, কিন্তু ষড়যন্ত্রের অভিযোগের ব্যাপারটি আবারও সামনে চলে আসলে এবছরের রাষ্ট্রপতি নির্বাচনে লড়াই করা তার পক্ষে কঠিন হয়ে দাঁড়াবে। উত্তরপ্রদেশের শেষ পর্বের ভোটের আগে বাবরি মসজিদ মামলা এভাবে উঠে আসায় বিজেপির অনেকেই খুশি। এ নিয়ে কোনো মন্তব্য না করলেও নরেন্দ্র মোদীর দলের নেতারা মনে করছেন এই বিতর্ক ভোটের মেরুকরণে সাহায্য করবে। উত্তরপ্রদেশে মেরুকরণের জন্য যাবতীয় চেষ্টা চালিয়ে যাচ্ছে মোদী ও অমিত শাহেরা। উনিশশো বিরানব্বই সালে অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংসের পরে রায়বরেলিতে করা এফআইআর এর নাম রাখা হয়েছিল আদবানি ও যোশীদের। কিন্তু রায়বরেলিতে আদালত বাবরি মসজিদ ধ্বংসের ষড়যন্ত্রের অভিযোগ থেকে আদবানিদের রেহাই দেয়। এলাহাবাদ হাইকোর্টও নিম্ন আদালতে সেই রায় বহাল রাখে। কিন্তু সিবিআই একে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে মামলা করে। এতে দেশটির সুপ্রিম কোর্ট সোমবার বলেছে, পদ্ধতিগত কারণে আদবানি ও অন্যদের বিরুদ্ধে আমরা অভিযোগ খারিজ করে দেব না। তেরো জনের বিরুদ্ধে যে ষড়যন্ত্রের অভিযোগ রয়েছে তাকে নিয়ে আপনারা অতিরিক্ত চার্জশিট দিন। দুই হাজার দশ সালে এলাহাবাদ হাইকোর্ট আদবানি সহ তেরো জনের বিরুদ্ধে বাবরি মসজিদ ধ্বংসের ষড়যন্ত্রের অভিযোগ খারিজ করেছিল। তবে সুপ্রিম কোর্টে বিচারপতি পিসি ঘোষ ও আর এস নরিমানের যৌথ বেঞ্চ এই তেরো জনের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ খতিয়ে দেখার ইঙ্গিত দিয়েছেন। বাইশ মার্চ মামলার পরবর্তী শুনানি হওয়ার কথা রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।